কলা রুয়ে না কাঠপাত, তাতেই কাপড় তাতেই ভাত, এটি খনার বচন। এখনও তা কৃষকের মুখে মুখে শোনা যায়। মাধ্যমিক স্তরে কৃষি শিক্ষা বইয়ে পড়ানো হয়। কৃষকের কথায়, ভালো উঁচু জমিতে কলা চাষ করলে ভাত কাপড়ের অভাব হয় না। এটি বগুড়ার শিবগঞ্জ উপজেলার চন্ডিহারা এলাকায় কলার মোকাম। শিবগঞ্জ উপজেলার মাটি উর্বর, আবহাওয়া অনুকূল এবং এলাকার কোনো বন্যা হয় না, যে কারণে যে কোনো ফসল চাষ করলে খুব ভালো ফলন দেয়। কলার ভালো উৎপাদন ও ভালো দাম পায় এখানকার কৃষক। কাকডাকা ভোরে বগুড়ার শিবগঞ্জ উপজেলার চন্ডিহারায়, যেটি রংপুর বগুড়া মহাসড়কের পাশে, এখানে বসে এই কলার হাট। ক্রেতা বিক্রেতাদের কেনাবেচায় মুখরিত হয়ে ওঠে এই হাট। বেলা বাড়ার সাথে সাথে ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকও বেড়ে যায়। সকাল থেকে কলার হাটে দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারীরা আসে এই হাটে। আবার অনেকে কলা চাষিদের বাড়িতে রাতে অবস্থান নেয়, যাতে কাকডাকা ভোরে কলা কিনে নিয়ে গন্তব্য পৌঁছাতে পারেন। চন্ডিহারায় রাস্তার পাশে 1.5 থেকে 2 কিলোমিটার জুড়ে বসে এই হাট। ভোরে কলা চাষিরা রিক্সা ভ্যানে করে কলা নিয়ে আসেন চন্ডিহারা হাটে। প্রতি বুধ ও শনিবার বসে এই হাট।
কলা, সাগর কলা কিনলাম হলে 15টা, মালভোগ কলা হলে 30টা। এ বসে পলাশবাড়ি, তা ফাঁসির রথে বসে, গোবিন্দগঞ্জে বসে। এ একটু বাজারে একটু যে পাওয়া যায়, ওরা পাওয়া যায়, কম পাওয়া যায় একটু।
সব জায়গাতেই লোক আসে, সিলেট, চিটাগাং, ঢাকা, কুমিল্লে, রংপুর। বুধবার আর হলে শনিবার সকাল থেকে 12টা 1টা পর্যন্ত।
হ্যাঁ, আজকের হাটে আসছি চন্ডিহারা হাটে, কলা আজকে পর্তাই কিনছি, বাজার কম আছে। এটা আসছি সিরাজগঞ্জ থেকে।